আমরা বিসিএসে যেরকম বাংলা পড়ার জন্য বাংলা বই যেটা আছে তার পাশাপাশি কিন্তু কয়েকটা বই পড়ি। আপনারা খেয়াল করে দেখবেন নাইন টেনের বোর্ড ব্যাকরণ যেটা আছে, ক্লাস নাইন টেনের বোর্ড ব্যাকরণ, ওই বইটা পড়লে অনেক কিন্তু কমন পড়ে। আবার ঠিক এটার পাশাপাশি যদি সৌমিত্র শেখরের দর্পণ কিংবা হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি বইটা আপনারা পড়েন, তাহলে কিন্তু বিসিএসের প্রিপারেশনটা অনেক ভালো হয় বাংলার ক্ষেত্রে। ঠিক তেমনি এগ্রিকালচারে আমাদের অনেকগুলো বই আছে যে বইগুলো পড়লে সাধারণত আমাদের কমন পড়ে আমাদের চাকরি পরীক্ষায়। কিন্তু খেয়াল করে দেখেন আমাদের এগ্রিকালচারে বেশ কিছু বই আছে যেগুলো আপনার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বের হয় লিফলেট বা বুকলেট আকারে, সেই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সাথে সেই কয়েকটা বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা ধারাবাহিকভাবে সেই প্রত্যেকটা বইয়ে আলাদা আলাদা করে কি পড়তে হবে সেটা আমরা পরের ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে বলবো। আমি এখন ওভারঅল সবগুলো বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আসি, আমরা বাংলাদেশে সবচেয়ে মেজর ফসল হচ্ছে ধান। সেই ধানকে নিয়ে একটা বইয়ের ভিতরে মোটামুটি এখানে একশো বিশের একশোটার মতো পেজ আছে, ছোট্ট একটা বই, একশো পেজের একটা বই, খুব কালারফুল একটা বই, আপনারা দেখবেন। এটা হচ্ছে আধুনিক ধানের চাষ। আধুনিক ধানের চাষ এই বইটা প্রতি বছর একটা সংস্করণ বের হয়, নতুন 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 রোগ, নতুন নতুন জাত, নতুন নতুন টেকনোলজি নিয়ে বের হয়। তো এটা আমার কাছে যেটা আছে দুই হাজার বিশেরটা আছে, আপনারা হয়তো বা লেটেস্ট দুই হাজার তেইশ বা চব্বিশে যেটা সেটা সংগ্রহ করতে পারেন। আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমরা বইটা কোথায় পাবো? এই যে বইগুলোর কথা বলছি বেশিরভাগ বইগুলো সেই ডিপার্টমেন্টের, মানে বাড়ি হলে বাড়ি, ব্রি হলে ব্রি, ওয়েবসাইটে আপনারা প্রকাশনা বা বই বা লিফলেট ওই ইয়ের মধ্যে যদি ক্লিক করেন সেখানে গিয়ে কিন্তু এগুলোর পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আর এছাড়া আপনাদের বন্ধুবান্ধব, বড় ভাই যদি কেউ বাড়ি ব্রি বিনায় থাকে তাদের কাছ থেকে কিন্তু এই ম্যানুয়ালগুলো সংগ্রহ করতে পারেন। এই বইগুলো যদি আপনারা ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনার চাকরির পরীক্ষায় খুবই ইজি হবে। কারণ কি জানেন, আমরা টেক্সট বইতে যেসব পড়া পড়ি, আমাদের ধরেন যে টিচাররা যেসব পড়া পড়ায় সেই পড়াগুলো কিন্তু এই বইগুলোতে ডিফারেন্ট। এই বইগুলো হচ্ছে অ্যাপ্লাইড মাঠের জন্য, ফার্মাররা ফিল্ডে কী করছে, এই মুহূর্তে প্রমিনেন্ট কোনগুলো, ডিজিজ কোনগুলো, ইনসাইট কোনগুলো, সেটা আপনার এই বইতে আছে। এবং দেখেন আপনারা হয়তো বা অনেক বইয়ে মানে ইংরেজি শব্দ আছে যেটা আপনারা টেক্সট বইতে পড়ে এসেছেন জানেন, কিন্তু ওগুলোর বাংলা শব্দ, বাংলা বিষয়টা কি সহজভাবে বোঝার জন্য, ফার্মারদের মতো করে বোঝার জন্য জিনিসগুলো আছে। এবং এই বইগুলো থেকে যেমন ধরেন আপনি যদি ব্রির পরীক্ষা দেন তাহলে এই বইটা পড়লে দেখা যাবে এই বই থেকে হয়তো দশ থেকে পনেরো নাম্বার কমন পড়েছে। আচ্ছা, আধুনিক ধানের চাষ বইটা আপনারা ধান গবেষণা ইনস্টিটিউটের ওয়েবসাইটে পাবেন। আমরা এরপরে আসি এই কৃষি প্রযুক্তি হাত বই। খেয়াল করে দেখেন বাংলাদেশে যদি ধান যদি হয় মেজর ফসল, ধান বাদে অন্যান্য যত ফসল আছে সবগুলো ফসলের সম্মিলিত যে টেকনোলজি, কোনটাতে কি করতে হবে, কোন ফসলের প্রোডাকশন টেকনোলজি কেমন, ইল্ড কেমন, সিড রেট কেমন, কীভাবে ফসল চাষ করতে হয়, এভরিথিং এই বইটার ভিতরে আছে, কৃষি প্রযুক্তি হাত বই। এবং এটা যদি পড়েন এবং এই দুইটা বই যদি পড়েন তাহলে বাংলাদেশের কৃষি সম্বন্ধে আপনার ওভারঅল একটা ব্যাপক আইডিয়া হবে। এবং এই বইটা, এটা পরের যে বইটা, এটা কিন্তু বিশাল একটা বই। এটা বইটা হচ্ছে প্রায় হচ্ছে কত পেজের, পাঁচশো পাঁচশোর কাছে, চারশো আশি চারশো আশি পেজের বই। কিন্তু প্রশ্ন হচ্ছে এই বইটা কি এত বড় বইটা কি পড়া সম্ভব? অবশ্যই সম্ভব। কীভাবে সম্ভব পরবর্তীতে আমি আলাদা করে শুধু এই বই নিয়ে কথা বলবো। এবার ছোট্ট কিছু কিছু বই আছে, যেমন ধরেন এই যে এই বইটা দেখেন, ধান চাষের সমস্যা। ধান চাষের যে সমস্যা বইটা আছে, এই বইটা আপনার খুবই ছোট্ট একটা বই, একেবারে একেবারে একটা হ্যান্ডি একটা বই, পকেটে রাখার মতো ডিকশনারির মধ্যে একশো ষাট পেজের বই। এই বইটা আপনার খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং এটা ধান চাষের ওই বইটা আধুনিক ধান চাষের বইতে যে আছে এখানে আরও সহজ করে আছে। এটা কী পড়তে হবে আমি পরে শিখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর বাইরেও বাংলাদেশে কৃষি সংক্রান্ত বিভিন্ন ম্যানুয়াল পাওয়া যায়, ট্রেনিং ম্যানুয়াল আছে। যেমন আপনি যদি দেখেন বারটানে পরীক্ষা দিতে যান তখন বারটানের প্রশিক্ষণ ম্যানুয়াল পাওয়া যায় ওয়েবসাইটে, সেটা আপনারা দেখলে ওটা খুবই, ওটা বাইবেল, বারটানের জন্য বাইবেল। এরকম কৃষি প্রযুক্তি ম্যানুয়াল আছে বিভিন্ন রকম আপনার চাকরির জন্য, এই এইগুলো থেকে আপনার রিসেন্ট তথ্যগুলো আসে। আবার ইন্টারমিডিয়েটের একটা বই আছে কৃষি শিক্ষা, বিশেষ করে যারা কলেজের বই পরীক্ষা দিতে চান, যে আপনার এগ্রি মেন্টর পড়েন, যেটা সাপোর্টিং বই হিসেবে কৃষি শিক্ষা যদি পড়ে রাখেন, যদিও বাংলায় কিন্তু এই জিনিসগুলো সহজ, এবং গবাদি পশুর চাষ, রোগবালাই, মাছের রোগবালাই, এরকম টুকিটাকি জিনিসগুলো এই কৃষি শিক্ষা বইতে পাবেন এবং সহজ ভাষায় আপনারা পারবেন। আর এর বাইরে আমার তো এগ্রি এগ্রিকালচার রিলেটেড এই যে কয়েকটা বই আপনাদের আছে আপনারা জানেন, agri B C S, agri mentor, agri viva, AgriCareer, agri dictionary. এই বইগুলো কখন কোনটা পড়তে হবে খুব সহজ করে যদি বলে দেই যে আপনার এগ্রি ডিকশনারিতে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে পড়তে হবে। এই বইটা এখন বাজারে অ্যাভেলেবল না, এই বইটা নতুনভাবে আসতেছে, হোপফুলি আগামী মাসে আসবে। বইটার নাম হবে এগ্রিপেডিয়া। ওটা বাংলা ইংরেজি সব তথ্য একসাথে থাকবে, সব তথ্য, সব শব্দ, এগ্রিকালচারের যত তথ্য যত শব্দ আছে সব বাংলা এবং ইংরেজিতে থাকবে। আর আপনার আমাদের যে কোনো রিসার্চ ইনস্টিটিউশনের জন্য আমার কাছে যে বইটা আছে AgriCareer, এটা একটু পুরনো বই, এটার লেটেস্ট যে ভার্সনটা সেটা হচ্ছে যে বিজয় একাত্তরের ছবিটা দেওয়া আছে সামনে। এগ্রি ক্যারিয়ারটা হচ্ছে যত রিসার্চ ইনস্টিটিউশনের রিটেন পরীক্ষা হয় সেটার জন্য এটা খুব ভালো হেল্পফুল। এবং আমি এটা বলা যায় বুকলেট, এটা এই যে আমি আপনাদের যে বইগুলো দেখাইলাম ওই বইগুলো থেকে সব তথ্য ট্যাবলেট আকারে এটার ভিতরে দিয়ে দিয়েছি। এগ্রি ক্যারিয়ারটা একটা বলা যায় মানে রিসার্চের জন্য, রিসার্চ রিলেটেড বা যে কোনো জবের জন্য এটা একটা বাইবেল বলা যায়, কারণ হচ্ছে যে আমি চেষ্টা করেছি সব তথ্য এটার মধ্যে ট্যাবলেট আকারে নিয়ে আসার জন্য। এবার যারা আপনারা বিসিএস এর রিটেন পরীক্ষা দেন দুইশো নম্বরের, তাদের জন্য এই এগ্রি বিসিএস পরীক্ষাটা, এটা কিন্তু সবার জন্য না, এটা একদম বিসিএস এর সিলেবাস ভিত্তিক বই এগ্রি বিসিএস। আর এগ্রি বিসিএস এর পর আপনারা যারা এনটিআরসি পরীক্ষা দিতে চান, এনটিআরসি টিচার হতে চান, তাদের জন্য একটা সিলেবাস আছে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে। এই স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের ইয়ের জন্য আমরা শুধু এটা কলেজ পর্যায়ের জন্য যেটা বের করেছি ইনস্ট্রাক্টর এবং লেকচারারের জন্য, সেটা আপনারা এগ্রি মেন্টরটা দেখতে পারেন। তবে স্কুল পর্যায়েও আমরা সামনে বই বের করব। এটা ইংরেজি মাধ্যমে লেখা, অনেকে বাংলায় লিখতে চান, তাদের জন্য এটা না, আমরা ইংরেজিতে লিখেছি। দেন হচ্ছে আমাদের সর্বশেষ, আপনি যদি ওই পরীক্ষাগুলোতে টিকে যান তাহলে আপনাকে ভাইবা দিতে হবে, সেটা বিসিএস এ ভাইবা হোক বা রিসার্চ ইনস্টিটিউশনে ভাইবা হোক। সেই ভাইবা দিতে গেলে আপনার ভাইবার কিছু সাপোর্টিং মেটেরিয়াল লাগবে। সেক্ষেত্রে গত পাঁচ দশ বছরে বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউশনে চাকরির ভাইবাতে আপনাদেরকে কী জিজ্ঞেস করেছে, তাদের কাছ থেকে কিছু নলেজ এবং আমাদেরকে সাধারণত জিজ্ঞেস করে কী কী জিজ্ঞেস করে সেগুলো নিয়ে এই বইটা আছে এগ্রি ভাইবা। তো এগুলো আমাদের, এই বইগুলো আমাদের খুবই কাজে লাগে। এবং এই বইগুলো ছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারা দেখবেন বিভিন্ন রকম ছোট ছোট লিফলেট পাওয়া যায়। যেমন দেখেন ভেজাল সার, সরজমিনে ভেজাল সার পরীক্ষা করার নিয়ম। তারপরে হচ্ছে যে আপনার বিভিন্ন রকম প্রতিবেদন পাওয়া যায়, সবজি মেলা, বীজ মেলা, তারপরে ফসল মেলা, নানান রকম কৃষি মেলা উপলক্ষে বই পাওয়া যায়। এর বাইরেও বেশ কিছু বই আছে যেগুলো আপনারা একটু দেখে রাখতে হবে। প্রতি মাসে যদি আপনি কৃষি কথা নামে একটা বই বের হয় বা কৃষি তথ্য সার্ভিস থেকে, এই বইটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন, আপনার এগ্রিকালচারাল অ্যাপ্লাইড নলেজ ব্যাপক বাড়া বাড়বে। আপনি এক বছর, দুই বছর, তিন বছরের যে কালেকশনটা আস্তে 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 করে আপনি প্রতি মাসে যদি জানতে পারেন, মাত্র বোধহয় ওদের দুইশো বা তিনশো টাকা বোধহয় সাবস্ক্রিপশন ফি লাগে। প্রতি মাসে আপনার বাসায়, আপনার হলে, আপনার রুমে ডেলিভারি দিয়ে যাবে এগ্রি কৃষি কথা, যেটা এটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা দেখে রাখতে পারেন। এর বাইরে ডির কিছু ওয়েবসাইটে আপনার কৃষি সম্প্রসারণ ম্যানুয়াল নামে একটা বই আছে, খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো পিডিএফ আকারে সবগুলোই পাওয়া যায়। এগুলো যদি দেখে রাখেন তাহলে কিন্তু আপনার চাকরি পরীক্ষা সহজ হবে। আপনারা ভাবছেন যে আমরা বিসিএস এর বই পড়ে শেষ করতে পারছি না, তাহলে এগুলো কখন পড়বো? দেখেন এগুলো কিন্তু খুব আহামরি বই না, আপনার রিলিভেন্ট, আপনি যে বিষয়ে আছেন এগুলো পেপার পড়ার মতো, একদম জাস্ট সিম্পলি পত্রিকা পড়ার মতো সহজভাবে আপনি হয়তোবা এরকম একটা একশো পেজ বা বিশ পেজ বা তিরিশ পেজের বই থেকে আপনার জন্য রিলিভেন্ট যে তথ্যটা আছে সেগুলোকে গুছিয়ে একটা বইয়ের ভিতরে নিয়ে আসুন, একটা পেজের মধ্যে নিয়ে আসুন, একটা ডায়েরি মেনটেন করুন, সেখানে জাস্ট রিসেন্ট কিছু তথ্যগুলো একসাথে করে রাখুন। তাহলে দেখবেন যে আপনার আস্তে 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 আপনার নলেজটা অনেক বেশি হবে। First year, second year, third year এবং সব মিলিয়ে যে আপনার নলেজ হবে, পরবর্তীতে আপনার রিসার্চ ইনস্টিটিউশনে জব পেতে অনেক বেশি সুবিধা হবে। সবাই ভালো থাকবেন। তবে আমি এরপরের ভিডিওগুলো দিব, সেই ভিডিওগুলোতে আমরা প্রত্যেকটা বই সম্বন্ধে আলাদা আলাদা করে অ্যানালাইসিস করব যে এই বই থেকে কোন অংশে কী পড়তে হবে। পাঁচশো ষাট পেজের বইকে আমি কিভাবে একেবারে দুই দিন বা তিন দিনে সুন্দর করে পড়তে পারি সেই সিস্টেমটা আপনাকে দেখাবো। সবাই পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ধন্যবাদ।